ক্রিয়েটর ও ক্রিকেট বিশ্লেষক সৈয়দ আবেদ হোসেন সামি। কিন্তু কিছুদিনের মধ্যেই এক স্ট্যাটাসে সামি জানিয়ে দিয়েছেন তিনি আর এই দায়িত্ব পালন করতে আগ্রহী নন। সামির দাবি, তিনি নিজে থেকে এ দায়িত্ব চাননি। বিসিবি সভাপতির অনুরোধেই তিনি এই ভলান্টিয়ার পদে যুক্ত হয়েছিলেন। প্রথম থেকেই তাকে জানানো হয় কোনো সম্মানী বা আর্থিক চুক্তি নেই। প্রেসিডেন্ট শুধু যেসব বিষয়ে মতামত চাইবেন, তিনি শুধু সেসব ক্ষেত্রেই সাজেশন দেবেন। সামি জানান, তিনি চারটি বিভাগ সফর করেছেন, কখনো সভাপতির সঙ্গে, কখনো বিসিবির অন্য কর্মকর্তাদের সঙ্গে। স্থানীয় সমস্যা চিহ্নিত করে প্রতিদিন ডে রিপোর্ট জমা দিয়েছেন সংশ্লিষ্ট বিভাগে। তবে এর মধ্যে একটি গোষ্ঠী তাকে নিয়ে নানা প্রশ্ন তুলছে, বিশেষ করে কেন তিনি কন্টেন্ট তৈরি করছেন তা নিয়ে। সামি বলেছেন, কন্টেন্ট করাই তার পেশা, আর তিনি সেটা নিজের খরচে করছেন। ক্যামেরাম্যান বা রিপোর্টার ভেন্যুতে গেছেন তাদের নিজস্ব খরচে। তার ভাষায়, সমস্যা তুলে ধরা এবং সমাধানের উদ্যোগগুলো দৃশ্যমান করা জনগণের জানার অধিকার। তবে এসব বিষয় ঘিরে প্রেসিডেন্টকে বারবার বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে বলে মন্তব্য করেছেন সামি। তাতে তিনি মনে করছেন তার উপস্থিতি প্রেসিডেন্টের কাজের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এ কারণেই তিনি আর দায়িত্ব পালন করতে আগ্রহী নন বলে জানিয়ে দিয়েছেন। সামির স্ট্যাটাসে শেষ লাইন ছিল, বাংলাদেশে শুধু মেরিট বা ট্যালেন্ট দিয়ে কিছুই হয় না, ওয়াইফ is always right. স্ট্যাটাসটি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।